আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো চলে আসলাম সাব্বির ভাই, বড় বড় গাভীর কালেকশনের দিক দিয়ে আপনার খুবই নাম ডাক রয়েছে।
জি ভাই, জি আল্লাহর রহমতে বেশি ভাই দর্শকের দয়।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালো ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ দর্শক দেখে শুনে নিতে পারতেস ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো, তিনটাই বাচ্চা সহ গাভী।
এগুলোর দুধ কেমন আছে?
আজ দুধ আছে উপরে আপনার 24 ভাই, আর নিচে আছে 20।
আচ্ছা আচ্ছা, একটা তো এক্সক্লুসিভ মুন্ডিও আছে।
হ্যাঁ মুন্ডিও আছে, অনেক সুন্দর একটা মুন্ডি ভাই।
আচ্ছা আচ্ছা, মোট তিনটা গাভী দেখাবেন।
হ্যাঁ তিনটা গাভী দেখাবো দর্শক।
তো গাভীগুলো দর্শকদেরকে আগে একটু দেখাই।
জি দর্শক,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা অরিজিনাল পিওর হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গাভী ভাই।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গাভী।
জি মুন্ডি 100 100 মুন্ডি ভাই।
100 100 একটা গাভী নিয়ে আসছেন, আগুন বরাবর কালেকশন।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, মাথাটা অনেক সুন্দর, নাভি কম্বল কিচ্ছু নাই,
জি আল্লাহর রহমতে অনেক সুন্দর ভাই। এই দেখেন মেয়ের লোকের মতন ভাই, একদম ঝুঁটি আছে, ঠিক আছে।
ঝুটি আছে না?
জি জি ভাই,
মাশাআল্লাহ। দাঁতে কয়টা?
দাঁতে মাত্র 4 দাঁত ভাই, দাঁতটাও ধরে দেখাবো।
দাঁত দেখাই তাহলে,
জি দর্শক দেখান, আগে দাঁতটাই দেখান।
দাঁতটাই আগে দেখাই।
জি এ দেখেন 4টা, এই দেখেন জিনয়ন দেখেন দুইটা করে ছোট ছোট দাঁত রা জিনয়ন ভাই।
চার দাঁত, হ্যাঁ চার দাঁত, চার দাঁত। মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, মাজাটা তো অনেক ভারী গরুটার।
জি এই দেখেন মাথাটা আগে দর্শক দেখান ভাই।
মাথাটা
হ্যাঁ মাথাটা এ মেয়ে লোকের মতন দেখেন ঝুঁটি, এ দেখেন, দেখেন এ দেখেন ঝুঁটি দেখছেন, একদম ড্যানো কোয়ালিটি মুন্ডি ভাই।
মাথাটা মাশাআল্লাহ খুবই সুন্দর মাথা। দুধের বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
এই দেখেন চারটা বাটও দর্শক দেখান, খুব সৌন্দর্য হাই কোয়ালিটি মানের ভাই।
মাশাআল্লাহ বাটগুলো তো খুবই সুন্দর আসছে।
জি সুন্দর আছে ভাই।
পিছন থেকে একটু বাটগুলো দেখাই দর্শকদেরকে।
জি দর্শক দেখান ভাই, এটা বাচ্চা কোনো ঠেকানো নাই, এটা বাচ্চা দিয়েছে আজ ভোরে ভাই।
বাচ্চা দিয়েছে আজকে ভোরে,
হ্যাঁ আজকে সকাল ভোরে বাচ্চা দিয়েছে।
বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান, এই দেন কাঁচা নাভি ভাই, এই যে নাভিটা কাঁচা, সকাল থেকে 2-3 বার গালিছে দেখেন।
কি বাচ্চা এটা? কি বাচ্চা সাথে এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি কান ছাড়ি দে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এই তো আজকে ভোরে বাচ্চা দিয়েছে, দড়ি এখনো দড়ি লিওয়া শিখিনি ভাই।
বাচ্চার বয়স আজকে একদিন, আজকে ভোরে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ দে তুল দে বাচ্চা। হ্যাঁ আজকে ভোরে বাচ্চা দে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা ভালো, ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা ভাই,
দুধ কেমন আশা করা যায়, যেহেতু আজকেই বাচ্চা দিছে, সঠিক দুধটা তো এখনো পাচ্ছেন না।
আজকে বাচ্চা দিয়েছে ভাই। এগোটা প্রথম বাচ্চা দিলি বুঝছেন, এগোটা মোটামুটি দুধ ভাই তাও 22 কেজি 20-22 কেজি দুধ থাকবি ভাই।
হ্যাঁ, 20-22 কেজি দুধ থাকবে আশা করা যায়।
জি ভাই, জি আশা করা যায়। আর বাচ্চাটা দেখেন কতটা ডিমান্ডের ভাই, আর গরুটা দেখেন ভাই, এটা হাজারো লাখের মধ্যে এক পিস গরু পাওয়া যায় না।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটা ভাই আমি দাম চাচ্ছি 2.75 ভাই। হ্যাঁ অনেক সুন্দর গরু ভাই, অনেক খামারি হলে ওয়েটিংয়ে রাখতো, ঠিক আছে, ওইরকম চাবো না।
2,75,000 টাকা। হুম
দর্শক দেখান, প্রথম বিয়ানের একটা গাভি দাঁত ধরে দেখালাম, আর দেন চারটা বাঁট দর্শক দেখান, এ দেখেন এখনো উলানে প্রচুর জায়গা ভাই, ঠিক আছে, একদম কিছুই আসেনি ভাই।
হুম হুম বাট তো আমরা দেখাইছি দর্শকদেরকে। মাশাআল্লাহ খুবই সুন্দর, মাজাটা অনেক ভারী।
অনেক সুন্দর তো দুই সাইড দেখান ভারী। হ্যাঁ
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি,
দামটা রাখছিলেন, দরদাম করা যাবে।
2,75,000 টাকা ভাই। দরদাম ওই আহমরি না কো ভাই, এই গরুটার এক ফুটা কোনো গলা কম্বল লাভই নাই ভাই। যারা গাভী চিনবে ভাই, এর উপর আর ভালো মানের গাভী হয় না ভাই, একদম 100-100 মুন্ডি ভাই, ঠিক আছে।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
জি দর্শক দেখান,
আপনার সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা মসি অস্ট্রেলিয়ান গাভী ভাই।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের একটা গাভী, অনেক বড় সাইজের একটা গাভী নিয়ে আসছেন, দাঁতে দুইটা।
জি ভাই, অনেক বড় গাভী, দুই দাঁত ভাই। জি দাঁতে দুই দাঁত।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো খুবই ভীম,
ভীম উলান ভাই, দর্শক দেখান অনেক বড় সড়ো গাভী।
মাজাটা অনেক ভারী,
জি ভাই, আর এদের লিগেল দুইটা দাঁত দর্শক ধরে দেখানে দেখেন, এই দেখেন দুই দাঁত, একদম জেনুইন লিগেল দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতে দুইটা, জাতমানটা খুবই ভালো, চাম তো অনেক পাতলা।
জি অনেক বড় সড়ো গাভী ভাই, একদম চামচুচা রসুনের চুচার মতন ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। সাথে কি বাচ্চা এটার?
সাথে বকনা বাচ্চা ভাই, এডিএল বীজের একটা সুন্দর বকনা বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
জি ভাই, বাচ্চার বয়স আছে 14-15 দিন।
বাচ্চার বয়সটা কেমন? দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে দুই বেলা 24 কেজি ভাই।
দামটা কেমন রাখছেন এই গাভীটার যদি কেউ নিতে চায়?
এই গরুটা ভাই বেশি একটা দাম চাবো না, দাম চাইলে 3 লাখের উপরে, কিন্তু দাম হ্যাঁ একদম দাম নেব 2,75,000 টাকা।
দাম চাইলে 3 লাখের উপরে। আর উলান পালান তো 2,75,000। উলান পালান তো মাশাআল্লাহ একবারে খুবই ভালো, বাটগুলো খুবই ভালো।
জি খুবই ভালো, মানে অনেক বড় গাভী ভাই। এই গাভীটা সরজমিনে আসলে দর্শক দেখতে পারলে বুঝতে পারবে ভাই। লাই বডি ওজন আছে 13-14 মণ, অনেক বড় গাভী, 24 কেজি দুই বেলা, 2,75,000 ভাই।
আর দুধটা পাচ্ছেন কেমন? দামটা থাকছে, দরদাম করা যাবে,
ও হালকা সীমিত ভাই, না না সীমিত দরদাম করে নিতে পারবি।
খুব একটা বেশি না, হালকা সীমিত দরদাম করা যাবে। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ সিরিয়ালের 2 নাম্বার।
দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান।
তো দর্শক চলুন আমরা 3 নাম্বার গাভীটা দেখাই। তার আগে উলান পালানগুলো আরেকবার দেখালাম, এ পাশ থেকেও একটু দর্শকদেরকে দেখিয়ে দিই।
জি ভাই,
পরবর্তীতে 3 নাম্বার গাভীটা দেখাই। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর বড় সড়ো একটা গাভী। যারা বড় গাভী খুঁজতেছেন অবশ্যই গাভীটা দেখতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা চলুন দর্শক আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা মসি অস্ট্রেলিয়ান গাভী ভাই।
মহিষ অস্ট্রেলিয়ান জাতের একটা গাভী, অনেক বড় সাইজের একটা গাভী নিয়ে আসছেন, দাঁতে দুইটা।
জি ভাই, অনেক বড় গাভী, দুই দাঁত ভাই। জি দাঁতে দুই দাঁত।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান তো খুবই ভীম,
ভীম উলান ভাই, দর্শক দেখান অনেক বড় সড়ো গাভী।
মাজাটা অনেক ভারী,
জি ভাই, আর এদের লিগেল দুইটা দাঁত দর্শক ধরে দেখানে দেখেন, এই দেখেন দুই দাঁত, একদম জেনুইন লিগেল দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দাঁতে দুইটা, জাতমানটা খুবই ভালো, চাম তো অনেক পাতলা।
জি অনেক বড় সড়ো গাভী ভাই, একদম চামচুচা রসুনের চুচার মতন ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
সাথে কি বাচ্চা এটার?
সাথে বকনা বাচ্চা ভাই, এডিএল বীজের একটা সুন্দর বকনা বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
জি ভাই, বাচ্চার বয়স আছে 14-15 দিন।
বাচ্চার বয়সটা কেমন? দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে দুই বেলা 24 কেজি ভাই।
দামটা কেমন রাখছেন এই গাভীটার যদি কেউ নিতে চায়?
এই গরুটা ভাই বেশি একটা দাম চাবো না, দাম চাইলে 3 লাখের উপরে, কিন্তু দাম হ্যাঁ একদম দাম নেব 2,75,000 টাকা।
দাম চাইলে 3 লাখের উপরে। আর উলান পালান তো 2,75,000। উলান পালান তো মাশাআল্লাহ একবারে খুবই ভালো, বাটগুলো খুবই ভালো।
জি খুবই ভালো, মানে অনেক বড় গাভী ভাই। এই গাভীটা সরজমিনে আসলে দর্শক দেখতে পারলে বুঝতে পারবে ভাই। লাই বডি ওজন আছে 13-14 মণ, অনেক বড় গাভী।
আর দুধটা পাচ্ছেন কেমন?
24 কেজি দুই বেলা, 2,75,000 ভাই।
দামটা থাকছে, দরদাম করা যাবে,
ও হালকা সীমিত ভাই, না না সীমিত দরদাম করে নিতে পারবি।
খুব একটা বেশি না, হালকা সীমিত দরদাম করা যাবে। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ সিরিয়ালের 2 নাম্বার।
দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখা।
তো দর্শক চলুন আমরা 3 নাম্বার গাভীটা দেখাই। তার আগে উলান পালানগুলো আরেকবার দেখালাম, এ পাশ থেকেও একটু দর্শকদেরকে দেখিয়ে দিই।
জি ভাই।
পরবর্তীতে 3 নাম্বার গাভীটা দেখাই। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর বড় সড়ো একটা গাভী। যারা বড় গাভী খুঁজতেছেন অবশ্যই গাভীটা দেখতে পারেন, আপনাদের জন্য ভালো হবে। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা চলুন দর্শক আপনাদেরকে দেখাই।